আপনি আজকে জালসাতে এসেছেন, এই জালসাতে এসে প্যান্ডেল দেখে বলবেন কি সুন্দর প্যান্ডেল হয়েছে। আল্লাহ বলছেন এটা আমার প্রশংসা হলো, বলেন সুবহানাল্লাহ। আপনি মাদ্রাসাতে এসে দেখছেন কি সুন্দর মাদ্রাসা সাজানো হয়েছে, তালবে ইলিমকে দেখলেন, তার চেহারাতে দাড়ি, মাথাতে টুপি, আলিম উলামার নুরানি চেহারার জিয়ারত করলেন, কি সুন্দর চেহারা, কি সুন্দর তালবে ইলিম, কি সুন্দর মাদ্রাসা। আল্লাহ তাবারাক ওয়া তাআলার সৃষ্টির যখন তারিফ করা হয় সেটা অটোমেটিক স্রষ্টার তারিফ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ দুনিয়াতে যা আছে, দুনিয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সৃষ্টি করা সব, আপনি যে কোনো জিনিসের তারিফ করবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার তারিফ হয়ে যাবে। তাই আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে, আপনি সুন্দর একটা ফুল দেখলেন, কি সুন্দর ফুল, আল্লাহ বলছেন আমার তারিফ হলো। মাদ্রাসা দেখে বলছেন কি সুন্দর মাদ্রাসা, আল্লাহ বলছে আমার তারিফ হলো। একজন আলিমকে দেখে, সুন্দর চেহারাওয়ালা ব্যক্তিকে দেখে বললেন কি সুন্দর চেহারা, আল্লাহ বলছে আমার গুণগান হলো। তো আমার আপনার বা কোনো ফুলের বা অন্য সৃষ্টির যখন আমরা গুণগান করব, তারিফ করব, প্রশংসা করব, সেটি আল্লাহর প্রশংসা হবে। তো যখন কোন মুমিন নিজের আকা মাওলা নবী মুস্তাফার প্রশংসা করবে, সেই প্রশংসাটি আল্লাহর প্রশংসা হবে। তো নবীর প্রশংসা করা আল্লাহর প্রশংসা করা, নবীর গুণগান করা আল্লাহর গুণগান করা। তাই আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলেন ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু, আমার নবীর তাজিম করো, আমার নবীর যারা তাজিম করলো তারা আমি আল্লাহর তাজিম করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবীর তাজিম করা আল্লাহর তাজিম করা, নবীর সম্মান করা আল্লাহর সম্মান করা, নবীকে মহব্বত করা আল্লাহকে মহব্বত করা। তাই যখন আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান দাঁড়িয়ে নবীর তাজিমে সালাত ও সালাম পাঠ করে, এটা শুধু নবীর তাজিম হয় না, এটা আল্লাহরও তাজিম হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কারো তাজিম হয়ে যায়? আল্লাহরও তাজিম হয়ে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআন পাকে বলেছেন, যেই ব্যক্তি যারা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দিল, লানাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের প্রতি আল্লাহর লানাত। কাদের প্রতি? যে আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দিবে। এখন আপনারা বলেন, আমরা যখন কোরআন হাদিস পাঠ করি, তেলাওয়াত করি, কোরআনে দেখতে পাই, হাদিসে দেখতে পাই, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বুল আলামিন মানব রূপে দুনিয়াতে পাঠিয়েছেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গিয়েছেন, তিনার দান্দানে মুবারককে শহীদ করা হয়েছে, রাসূলুল্লাহকে কষ্ট দেওয়া হয়েছে। আমার আপনার নবী যখন মক্কাতুল মুকাররমা কাবা ঘরের পাশে সাজদারত অবস্থায় রয়েছেন, তিনার মাথার উপরে উটের উঝড়ি নিয়ে গিয়ে চাপিয়ে দেওয়া হয়েছে, আমার নবীকে কষ্ট দেওয়া হয়েছে। আমার আপনার নবী যখন তায়েফের মাটিতে গেলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ওই তায়েফবাসীরা আমার নবীকে চিনতে না পেরে পাথর মেরে আমার নবীকে কষ্ট দিয়েছেন, আমার নবীকে আঘাত দিয়েছেন। হে রব্বুল আলামিন, তুমি তো কোরআন পাকে বলছো যারা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় তাদের প্রতি দুনিয়া এবং আখিরাতে লানাত। তোমার নবীকে মক্কায় কষ্ট দেওয়া হয়েছে, আমরা হাদিস শরীফে খুঁজে পেয়েছি। তোমার নবীকে যুদ্ধের ময়দানে কষ্ট দেওয়া হয়েছে, আমরা হাদিস শরীফে খুঁজে পেয়েছি। তোমার নবীকে তায়েফের মাটিতে কষ্ট দেওয়া হয়েছে, আমরা হাদিস শরীফে খুঁজে পেয়েছি। ইয়া রাব্বাল আলামিন, কিন্তু তোমার ব্যাপারে আমাদের তো ঈমান হলো, এই সমস্ত পৃথিবী মিলে যদি আল্লাহকে কোনো কষ্ট দিতে চায় কষ্ট দিতে পারে না, আল্লাহর কোনো ক্ষতি করতে চায় ক্ষতি করতে পারে না, আল্লাহর কোনো কল্যাণ করতে চায় কল্যাণ করতে পারে না। ইয়া রাব্বাল আলামিন, তোমার নবীকে কষ্ট দেয় তা তো বুঝতে পারলাম, কিন্তু তোমাকে তো কেউ কষ্ট দিতে পারে না। তো তুমি কেন বললে যে আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় তাদের প্রতি দুনিয়া এবং আখিরাতে লানাত? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, শুনো, আমাকে কেউ কষ্ট দিতে পারে না, যে আমার নবীকে কষ্ট দিল সে আমি আল্লাহকে কষ্ট দিল, যে আমার নবীকে দুঃখ করে দিল সে আমি আল্লাহকে দুঃখ দিল। তাই নবীকে কষ্ট দেওয়া আল্লাহকে কষ্ট দেওয়া, নবীকে মহব্বত করা আল্লাহকে মহব্বত করা, নবীর তাজিম করা আল্লাহর তাজিম করা। তাই মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন, মেহবুব, তুমি পৃথিবীবাসীকে বলে দাও, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর গোলামি করো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তোমরা যদি আল্লাহকে পেতে চাও আমি নবীর গোলামি করো, যদি আমি নবীর ইত্তিবা করে নাও, আমি নবীকে মহাব্বত করে নাও। শোনো, শুধু আল্লাহকে মহাব্বত করা তোমাদের সফল হওয়ার দলিল হবে না। আল্লাহকে মহাব্বত করলে তোমরা সফলতা পাবে না যতক্ষণ পর্যন্ত না আমি রসুলের ইত্তিবা করবে, আমি রসুলকে মহাব্বত করবে, আমি রসুলের তাজিম করবে। আর তোমরা যদি আমি নবীকে মহাব্বত করে নাও, আমি রসুলের তাজিম করে নাও, আমি রসুলকে বুকে বসিয়ে নাও, তো কি হবে? ওয়ায়ুহিব্বুকুমুল্লাহ, যে আমার ইত্তিবা করে নিল আল্লাহ তাকে ভালোবাসবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে আমি রসুলের গোলামি করে নিল, আমি রসুলের ইত্তিবা করে নিল, ওয়ায়ুহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসতে লাগবে। আর যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন বান্দাকে ভালোবাসেন, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, তার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কি বুঝতে পারলেন বাবজি?